হচ্ছে বাজারের দাম দর।
আমাদের মতো মধ্যবিত্ত মানুষ বেঁচে থাকাটা অনেক কষ্ট হয়ে গেছে।
যে ব্যবসায়ীরা বলছে যে দাম অনেকটা নাগালের মধ্যে চলে আসছে, আসলে কি নাগালের মধ্যে চলে আসছে?
মানে মূল জিনিস হচ্ছে কি, ব্যবসায়ীদের কাছে ওনারা 10 টাকায় কিনে আনলে আমার কাছে 12 টাকা বেচবে। ওই জিনিসটা ওনারা যদি 30 টাকায় কিনে আনে তাহলে আমার কাছে বেচবে 36 টাকা, তাই না? তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে ব্যবসায়ী পণ্য কিনে এনে লাভ ধরে বেচবে, তো উনি আমার অবস্থানটা, আমার ইনকামটা উনি কি বুঝতে পারবে? আর হয়তো একটা জিনিসের দাম, আলুর দাম 120 টাকা হয়েছে, সেটা এখন 80 টাকা, সহনশীল বলবেন। আলুর দাম কি 80 টাকা হওয়া উচিত? ওটা তো 20 টাকার জিনিস, 25 টাকার জিনিস। সুতরাং বাজারের যে অবস্থা সেইটা বলে শেষ করার উপায় নাই। তো মানুষের চেহারার দিকে তাকান, প্রত্যেকটা মানুষ যারা ভোক্তা, আমার মতো যে বাজার করে, ওনার চেহারাটার দিকে তাকান, স্বাভাবিক না অস্বাভাবিক, তাহলে ওখান থেকে বোঝা যাবে যে আপনার অবস্থাটা কি আছে।
এই দ্রব্যমূল্য নির্ণয়ের মানুষের জন্য নিয়ে আসার জন্য করণীয়টা আসলে কি মনে করছেন?
দ্রব্যমূল্য যদি এই মানে সাধারণ মানুষের নাগালে আনতে হয় তাহলে কেন এটা বাড়তেছে এই জিনিসটা খুঁজে বার করতে হবে। সেইটার জন্য যিনি বাজারে আসে ওনার কাছ থেকে জানতে হবে যে বাজারে যে জিনিসটা বাজারে বিক্রি হচ্ছে ওইটা কয় হাত বদল হয়ে এখানে আসে, ওই হাতগুলি ভেঙে ফেলতে হবে, বন্ধ করে দিতে হবে। ঠিক আছে। সবচেয়ে বড় কথা, রাষ্ট্রীয়ভাবে দুর্নীতি বন্ধ করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যেই সকল মানে চাঁদাবাজিকে প্রশ্রয় দেওয়া হয়, আপনি হয়তো ভাববেন যে নতুন দেশ চাঁদাবাজি হচ্ছে না, একবার যান না ওই বগুড়া যেখান থেকে ফুলকপিটা আসে ওখান পর্যন্ত যান, ঢাকা পর্যন্ত আসতে ওই গাড়ির সাথে আপনি একজন সাংবাদিক যান, আপনার হাতে বোঝ হয়ে যাবে 4-5 জন দুর্নীতিবাজ কিভাবে টাকা নিচ্ছে, তার সাথে কারা কারা জড়িত। এইটা মুখে বলে টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার নিয়ে হবে না। এইটার জন্য যে করতে পারে তার আন্তরিকতা লাগবে। রেভুলেশন আনতে হলে আন্তরিকতা দরকার, মুখের চাপাবাজিতে রেভুলেশন আসে না। ঠিক আছে। ওই টেলিভিশনে দেখাইলেন, বললেন টেলিভিশনে, ওইটাতে ওই সেমিনারে বললেন, তাতে রেভুলেশন আসে না। রেভুলেশন আনতে হলে মনের ইচ্ছা থাকতে হয়। ঠিক আছে। তো চাঁদাবাজি বন্ধ করতে হলে মনের ইচ্ছা লাগবে। আর বাজারকে কন্ট্রোল করতে হলে যে কেন জিনিসগুলির দাম বাড়তেছে, কোন লোকগুলি এ থেকে সুবিধা নিচ্ছে, তাদেরকে স্টপ করাতে হবে, তাছাড়া সম্ভব নয়।
আমরা আরেকটা জিনিস দেখতে